আপনার তো বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি নিয়ে বেশি বিখ্যাত।
হ্যাঁ, বাঘাবাড়ি চেষ্টা করি, বাবা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি বকনা বা চার মাস তিন মাসের প্রেগনেন্ট আমার কাছে আছে অলরেডি, এগুলো সংগ্রহ করা এবং পাশাপাশি যদি একটা যদি ফিজিয়ান টিজিয়ান পাওয়া যায় ভালো জাতের, সেগুলো সংগ্রহ করি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হাড়োপাড়া ইমন ডেয়ারি ফার্ম। আর ইমন ডেয়ারি ফার্মের মালিক রাজু আহমেদ। তো তিনি এখান থেকে বকনা নিয়ে কাজ করে থাকেন। তো এখানে আসার পর দেখলাম যে রেডি বকনা এবং প্রেগনেন্ট বকনা আছে, হলস্টেন ফিজিয়ান আছে, জার্সি আছে, মানে সকল ধরনের যাতে মানে যে ভালো যে কোয়ালিটির যে বকনাগুলো পাওয়া যায় সেইগুলো নিয়ে কাজ করে থাকেন। তো এই সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের বকনা সংগ্রহ করছে। সেই বকনাগুলো জাত মান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আগের চেয়ে একটু ভালো মনে হচ্ছে, তার কারণ হচ্ছে হ্যাঁ তার কারণ হচ্ছে হলো যে শীতটা চলে যাচ্ছে আস্তে আস্তে, সামনে দেখুন গরমের সিজন, আর গরমের সিজনে বাচ্চার টানটা একটু বেশি হয় এবং দ্রুত বড় হয়, এই জন্য বাচ্চার চাহিদা একটু একটু বেশি।
আগের থেকে এখন ভালো? জি। এখন বাচ্চার বাজারটা কিরকম?
বাজার আগের চেয়ে একটু বেশি আর কি, বাড়তি আর কি, মানে চাহিদা অনুযায়ী।
আগের থেকে একটু বেশি।
এগুলো তো আগের থেকে আর চাহিদার উপরে যে কোনো জিনিসই কেনেন না কেন, আপনি জামা কাপড় আমার মানে জামা কাপড় থেকে শুরু করে আপনি হাট বাজার করেন, কাঁচামাল করেন, যেটাই কেনেন না, চাহিদার উপরে সব কিছুরও দামের নির্ধারণ করা হয়।
জি জি। আপনার তো বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি নিয়ে বেশি বিখ্যাত।
হ্যাঁ, বাঘাবাড়ি চেষ্টা করি, বাবা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি বকনা বা চার মাস তিন মাসের প্রেগনেন্ট আমার কাছে আছে অলরেডি, এইগুলো সংগ্রহ করা এবং পাশাপাশি যদি একটা যদি ফিজিয়ান টিজিয়ান পাওয়া যায় ভালো জাতের, সেগুলো সংগ্রহ করি।
জি। মূলত আপনি জাতমান ধরে বকনা বাচ্চাগুলো কেনার চেষ্টা করেন।
হ্যাঁ, চেষ্টা করি চেষ্টা করি জানি না দর্শকের দর্শকরা ভালো জানে কতটুকু জাতমান ধরে কিনতে পারে, সে দর্শক ভালো জানে, আমি যতটুকু পারি কেনার চেষ্টা করি আর কি।
জি। নতুন যারা ভাই বোন আছে তাদের সাথে না আপনি ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম রাজু আহমেদ, পাবনা ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া। হাড়োপাড়া যে কবরস্থান আছে, কবরস্থান পাওয়ার আগেই অর্থাৎ সর্বপ্রথমেই আমার খামারটা, আমার খামারের পরেই অসংখ্য খামার আছে। এটা হলো গাভীর রাজ্য এবং ষাঁড়ের রাজ্য, বকনার রাজ্য বলা হয়।
অনেকে গাভীর রাজ্য বলে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে যে বকনাগুলো দেখাবো কয়টা বকনা থাকবে আজকে?
বকনা আছে হচ্ছে আপনার পাঁচ মাসে প্রেগনেন্ট আছে একটা, তিন মাস তিন মাস অলরেডি পার হয়ে গেছে, ওইটা একটা আছে, মানে চেক গাব আর কি, ওগুলো চেক দিয়ে নিবে।
জি।
আর বাচ্চা আসে চার পাঁচটা, আপনার বাচ্চাই দেখাবো আর কি।
মানে প্রেগনেন্ট বকনাও আছে এবং তিন মাসের চেক গাবও আছে, আর পাশাপাশি যে জার্সি মিল্কভিটার বকনা আছে সেগুলো দেখাবো আজকে।
আর হ্যাঁ গাব আছে, হ্যাঁ হ্যাঁ
মানে মূলত আজকে বকনাগুলো দেখাবো।
বকনাগুলো দেখাবো। আর যদি কেউ চায় সরজমিনে এসে দেখে নিতে পারবে যে তিন মাস চার মাসে যে প্রেগনেন্ট গাভীগুলো দাঁতে নাই, প্রথম বাচ্চা দিবে, হ্যাঁ হ্যাঁ বাচ্চাগুলোই দেখাবো আর কি।
জি। প্রথমে ভিডিও করে দেখে তারপর সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই বেটার আমার মনে হয়। চলো আপনি কালেকশনগুলো দেখি, সঠিক যে তত সময় জানান।
ঠিক আছে।
শুরুতেই একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা বাচ্চা। এটা কি জাতের?
এটা হলো জার্সি ফিজিয়ান, মানে মিক্সড আছে আর কি।
জার্সি এবং ফিজিয়ান মিক্সড।
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা বাচ্চা।
একদম খুবই সুন্দর। আমার পরিচিত লোকের কাছ থেকে এটা কেনা, মানে পাশের বাড়িতে। মাথাটা দেখেন কত সুন্দর মাথা, একদম ছোট্ট, কানগুলো একদম বড়ই পাতার মতন, চোখগুলো ডেলা চোখে, আবার মানে রাজহাঁসের মতন হচ্ছিল গলাগুলো।
পাশের বাসা থেকে। জি জি
আর হচ্ছিল মানে হান্ড্রেড পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট পাইছে হচ্ছিল আপনার ফিজিয়ান, আর পঁচাত্তর পার্সেন্ট পাইছে হচ্ছিল জার্সি।
জি জি। কোথায় ফিজিয়ান এবং কোথায় জার্সি পাইছে?
ওই সাদাগুলো হচ্ছিল ফিজিয়ান, সাদা পিছনে সাদা আছে এবং নেজ সাতটা, ওই মুড়ে একটু সাদা আছে, এগুলো পাইছে হলো ফিজিয়ানের।
জি
আর তলাগুলো তলাগুলো পাইছে হলো ফিজিয়ানের। আর বাদ বাকি যেগুলো আছে কালারগুলো, এটা হলো কপি কালার, বাদ বাকি তলাও কিন্তু খুবই সুন্দর।
মাশাআল্লাহ অনেক সুন্দর। চারটা বার তো
এবং চারটে, হ্যাঁ চারটে বাটও চার জায়গায়, এবং বাটগুলো দোহানোর মতন বাট, কুঞ্চি, হ্যাঁ খুবই সুন্দর একদম।
মাশাআল্লাহ এইটুকু বাচ্চা হিসেবে এত এত বড় বড় বাট।
মনে হলো করছি না আমার পরিচিত একদম চাস্তো ভাইয়ের বাচ্চা, ওখান থেকে আমি সংগ্রহ করে নিয়ে আসছি।
জি, এই অবস্থার দাম রাখছেন কিরকম?
এটার মায়ের রেকর্ডও আছে, মা যেহেতু এখনো বেঁচে আছে, এটার মায়ের রেকর্ড হচ্ছে হলো দ্বিতীয় রাউন্ডের হচ্ছে হলো বাচ্চা।
মায়ের জি
এটা এটার মায়ের মানে ক্রস ব্রিডের বাচ্চা, গাভী এবং বাচ্চা, গাভীর দুধটা বেশি হয়, এটা সবাই জানে, যারা লালন পালন করে তারা জানে যে ক্রস ব্রিডের বাচ্চাগুলো দুধটা বেশি হয়।
দ্বিতীয় রাউন্ডের বাচ্চা।
এর চাহনি থেকে হ্যাঁ মায়ের দুধের রেকর্ড এখন বর্তমানে প্রেগনেন্ট, প্রথম বিয়ানে ছিল সতেরো আঠারো লিটার, হ্যাঁ এখন হলো প্রেগনেন্ট।
মায়ের দুধের রেকর্ড সতেরো আঠারো লিটার। এটা বয়স কতদিন বললেন?
এটার বয়স হলো আট মাস।
আট মাস। দাম রাখছেন কিরকম?
হুম, এটার দাম পড়বে হচ্ছে হলো আপনার সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
হুম, সত্তর হাজার।
দর দামে কি সুযোগ সুবিধা হবে?
হ্যাঁ, দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে। একদম গেট আপ ফুলের বাচ্চা, সর্বোচ্চ যে বাচ্চাগুলোর মধ্যে পাওয়া যায় তার মধ্যে এটা হলো অন্যতম।
ঠিক আছে, এটা সাইড। জি ঠিক আছে, এটা সাইড করে দেন। দুই নম্বর ছিল এটা দেখাই।
ঠিক আছে,
আজকের প্রোগ্রামে দুই নম্বর ছিল আরেকটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা বাচ্চা, সাদা কালার। এটা কি জাতের?
একদম high quality, high কোয়ালিটির হলস্টেন ফিজিয়ান বকনা বাছুর।
high quality
হ্যাঁ, হাই কোয়ালিটি জার্সি নিয়ে কাজ করি, কিন্তু ওই এক নম্বর আর দুই নম্বর দেখাচ্ছি, এই দুটো একই বাড়ির থেকে একই জায়গাতে স্বাস্থ্য বাড়ির কাছ থেকে সংগ্রহ করা।
হলস্টেন ফিজিয়ান বকনা বাচ্চা। আপনি তো জার্সি নিয়ে কাজ করে থাকেন, হলস্টেন? জি,
এক হ্যাঁ, প্রান্তিক খামার থেকে সংগ্রহ করা, সবগুলো তো প্রান্তিক খামারে, তার মানে এগুলো পরিচিত, আমার একদম দুধ জানাশোনা, একদম খুবই সুন্দর মাথা।
প্রান্তিক খামার থেকে সংগ্রহ করা। জি, এটা মায়ের দুধের রেকর্ড কিরকম?
হ্যাঁ, এটা মা হচ্ছে তিন নম্বর বাচ্চা।
মায়ের তিন নম্বর বাচ্চা এটা,
হ্যাঁ, মায়ের হলে তিন নম্বর বকনা বাছুর হলস্টেন ফিজিয়ান। এটার দুধ রানিং রানিং দুধ হচ্ছে হলো আপনার চব্বিশ পঁচিশ, এখন একটু কমে আসছে আর কি।
চব্বিশ পঁচিশ লিটার মায়ের দুধের রেকর্ড।
হ্যাঁ, মা মায়ের দুধের রেকর্ড।
এটা বাচ্চা তো তলাও তো অনেক সুন্দর।
এবং হ্যাঁ তলাগুলো, হ্যাঁ তলাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। এই তলাতে ধীরে ধীরে চলে একদম ছাড়বে।
জি
এখন তলা এই অবস্থায় যে তলা একদম হাই কোয়ালিটির যে ফিজিয়ানের যে একশো চুরাশি বোল্টের যে বীজগুলো, সেই বীজের বাচ্চা এইগুলো।
জি জি
দেখেন চারটে বারো চার জায়গায় একবার এক থোপা একটা মানে থোপার মতন হচ্ছে হলো তলাটো, তলাটো খুবই সুন্দর এবং কানগুলো, এটা হচ্ছে নয় মাস বয়স।
মাশাআল্লাহ। বাচ্চা বয়স কতদিন? নয় মাস।
হুম, নয় মাস।
এ অবস্থা দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে হচ্ছে হলো সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার।
হ্যাঁ, সাতাত্তর হাজার। একদম ছোট্ট চুল, ছোট্ট মাথা, একদম কানগুলো ছোট, অরিজিনাল যে হলস্টেইন ফ্রিজিয়ানের জাত, যে জাত যে বৈশিষ্ট্য তার মধ্যে সব কিছু আছে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে। জি, মানে একটা জাত বাচ্চা যা যা দরকার এই বাচ্চাটার মধ্যে সবকিছু বিদ্যমান।
হ্যাঁ, সব কিছু বিদ্যমান।
মাশাআল্লাহ অনেক সুন্দর। দাম হলো সাতাত্তর হাজার।
এটার দাম সাতাত্তর হাজার।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে দর্শকরা নিতে পারবে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে অবশ্যই।
ঠিক আছে, এটা সাইড করে দেন। তিন নাম্বার ছিল এটা দেখাই।
ঠিক আছে।
আজকের ভিডিওর তিন নাম্বার ছিল একটা বাচ্চা নিয়ে এসলেন বিস্কিট কালার। এটা কি জাতের?
জি, এটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি জি।
বাচ্চাটার বয়স
বাচ্চারা বয়স হলো সাড়ে সাত মাস আট মাস এরকম হবে, কে প্লাস মাইনাস।
সাড়ে সাত মাস আট মাস।
আপনার মাথাটা দেখেন কত সুন্দর মাথা, একদম ছোট্ট মাথা, চোখগুলো কত সুন্দর এবং কানগুলো এবং যে বডি টাকচারগুলো আছে, লাভি কম্বল কোনো কিছুই নেই।
জি, বডি টাকচার। জি, নাভি কম্বল তো কোনো কিছু নাকি? জি
একদম যে ভাইরাল যে কালার, যে কালারগুলো মানুষ সচরাচর বেশি নিয়ে থাকে, একদম বিস্কিট কালার।
জি, পিওর বিস্কিট কালার।
আপনার সামনে থেকে পিছন পর্যন্ত যা যা দেখবেন যে একটু উঁচু এবং ভারী এবং চওড়া, জার্সি জার্সির বৈশিষ্ট্য।
জি, মানে এটাই জার্সির বৈশিষ্ট্য। মাশাআল্লাহ।
একদম সুস্থ সবল, সব প্রকার মানে চারটে পাও দেখা দিচ্ছে দর্শকদের যে কোনো প্রকার সমস্যা আছে কিনা, ডিবেট আছে কিনা।
জি,
তারপরও যারা নিবে অবশ্যই খামার মুখে হলে পারে সবচেয়ে ভালো।
এটা মায়ের দুধের রেকর্ড কিরকম
এটার মায়ের দুধের রেকর্ড হচ্ছিল আপনার জানা নাই, যেহেতু আমার জানা নাই এটা আমি বলতে পারবো না, না এটা জানা নাই।
জানা নাই কি আপনার? জি,
তবে এইসব জার্সিগুলো যদি লালন পালন করে হিটে আসে বাচ্চা দ্বারা, বাচ্চা দেওয়ার পরে এগুলো হ্যাঁ ষোলো শত লিটার দুধ আসবে।
তলামলা তো অনেক সুন্দর।
তলাগুলো একদম মাশাআল্লাহ খুবই সুন্দর। জার্সি গরুর তলা সবগুলো ভালো, আর তলা ছাড়া কোনো বাচ্চাই সংগ্রহ করি না।
চারটা বার চার জায়গায় ছড়ানো, কুঞ্চি বান তো।
চারটে, হ্যাঁ চারটে নিপিল, চারটে কোন চেবে না, সবগুলো চলবে। জার্সি যে বানগুলো সেই বানগুলি হয়ে থাকে।
জি, এবছর দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে হলো পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ পঁয়ষট্টি।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারাই নিতে চায় আপনার সাথে সরাসরি যোগাযোগ করে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে। হ্যাঁ ফোন নাম্বার, ফোন আছে, ফোনে যোগাযোগ করে বা নিতে পারবো, আর সরজমিনে দেখে শুনে নিতে পারবে।
ঠিক আছে, সাইড করে দেন। চার নাম্বার ছিল এটা দেখাই।
ঠিক আছে।
আজকের প্রোগ্রামে সর্বশেষ চার নাম্বার ছিল আরেকটা বকনা বাচ্চা নিয়ে আসলেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, এটাও biscuit colour.
হ্যাঁ হ্যাঁ চার Number serial, biscuit colour, একদম আমি গাছ ধরে দেখাইতেছি। তারপরও এটা হচ্ছে জার্সি, বাঘাবাড়ি বের মিলিটার জার্সিগুলো আছে, তার মধ্যে এটা হলো অন্যতম একটা জার্সি।
এটা কি জাতের? এটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
হ্যাঁ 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 জার্সি, এগুলো mini jersey, mini jersey.
এটা মিনি জার্সি না বিগ সাইজের jersey? Mini jersey.
জি,
মিনি জার্সি এবং বিগ সাইজের জার্সির মধ্যে পার্থক্য কি?
বিগ সাইজ হলে বড় হয়, আর মিনি জার্সি মানে এটা মাঝারি হয় আর কি।
মাঝারি বডির হয়, দুধটা কোনটার বেশি হয়?
এগুলো বেশি বড় হবে না, মাঝারি হবে। দুধটা বিগ সাইজের একটু হলে বড় বড় হলে দুধটা একটু বেশি হয়। এগুলো দুধ সর্বনিম্ন প্রথম বিয়ে পনেরো ষোলো লিটার দুধ হয়।
দিতে হবে গিয়ে
হ্যাঁ, দ্বিতীয় বিয়ে গেলে বিশ প্লাস বা আঠারো এরকম থাকে আর কি।
বিশ প্লাস বা আঠারো।
হ্যাঁ একদম মানে জার্সির যে বৈশিষ্ট্য আমি অত বলবো না, কান চোখ মাথা যা দেখে তলা মাঠ দেখে যা মানুষের যদি পছন্দ হয় অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবে।
মাশাআল্লাহ। জি, সব কিছু আছে। এটা তলাটা অনেক সুন্দর।
হ্যাঁ তলাও খুবই সুন্দর আছে। আমি দর্শকদের বলবো যে যেখান থেকে নেক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, চারটা বার চার জায়গায় ছড়ানো।
হ্যাঁ চারটা বারোটা চার জায়গা, আমার লোকজন নাই, আমি একা একা।
জি,
আমি যদি টেনে টেনে দেখাইতাম তাহলে তাহলে রাবার লেভেল বেলুন মতন বলে বলে আসতো।
একবার রাবারের মতো চলে আসতো।
সেই জন্য যেখানে দেখেছি যতটুকু তলা আছে ততটুকু দেখাইতেছি।
জি, এবছর দাম রাখছেন কিরকম এই বাচ্চাটার?
এটার দাম পড়বে হলো আপনার পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
হ্যাঁ, পঁচাত্তর হাজার।
এটা তো দরদামের সুযোগ সুবিধা আছে,
এটার দরদামের সুযোগ সুবিধা আছে। আরও আছে হলো আপনার একটা আছে তিন মাসের প্রেগনেন্ট, একটা আছে হলো চার মাসের প্রেগনেন্ট। যদি এগুলো নিতে পারে, নিতে চায়, চারটে দেখাবো, ওগুলো যদি নিতে চায় দর্শক তারা এগুলো নিতে পারবে।
ওগুলো নিতে পারবেন। চারটা বকনা বাচ্চা দেখালেন, জাত মান বয়স দাম সব বিস্তারিত জানালেন।
জি,
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে দর্শকরা অনেকেই ভাবতে পারে যে এই বাচ্চার এত দাম বা এই টাকাতে কিন্তু অনেকেই কিন্তু গাভীও কিনতে পারবে, তাদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আসলে একজনের মানুষের মানুষ বিভিন্ন ধরনের, বিভিন্ন নাম, বিভিন্ন সাইজ, বিভিন্ন চেহারা, মানুষের অভিরুচির বাড়ি সব কিছু।
জি
কেউ মনে করেন যে বাচ্চা ছাড়া রানিং যে দুধের গাভী আছে সেগুলো কিনতেছে, কেউ বাচ্চা সহকারে কিনতেছে, কেউ আর বকনা দিয়ে শুরু করতেছে।
জি,
কিন্তু একটা জিনিস আমি দর্শকদের বলবো, সেটা হচ্ছে আসলে মানে এখন হয়া উঠতেছে, এখন রোপণ চারা আমি গাড়তেছি, গাড়ার পরে কিন্তু লালন পালন করে এটা হলো ভবিষ্যৎ আছে।
সেটাই।
আমি যে বকনাগুলো দামগুলো চাইছি, দাম কতটুকু বেশি চাইছি না চাইছি, আসলে কালার খালি ওই মানে কালার লাল হলে হবে না, বিস্কুট কালার হলে হবে না, জাতমান কতক সত্তর হাজার, আবার কতক আঠাশ তিরিশ হাজার, খালি আঠাশ তিরিশ হাজারও বাচ্চা বিক্রি করে।
আঠাশ তিরিশ হাজারের বাচ্চা আছে কেন? জি
কিন্তু আমি তাদেরকে বলবো ভাই, আমাদের এখানে হারোপাড়া আপনি আজকে বাচ্চা দিবে, আজকে ওই বাচ্চাটা যদি নিতে চান, বকনা হোক আর হলে ষাঁড় হোক, তার দাম বিশ থেকে পঁচিশ হাজার টাকা।
জি,
আর একটা সাত মাস আট মাসের বাচ্চা কিভাবে তিরিশ হাজার আঠাশ হাজার আঠাশ হাজার টাকা বিক্রি করে, এটা হচ্ছিল তাদের হ্যাঁ খাদ্যের দামও প্রচুর।
সঠিক। খাদ্যের দামও কিন্তু প্রচুর কিন্তু।
আর তারপরও জাতমান কিভাবে তারা ধরে নেয়, এটা হলো তাদের অভিরুচি। তাদের বললাম না যে প্রথমেই বললাম যে একজনের মানুষের একরকম রুচি, সবাই তো একরকম না। একজন টাকা আছে হজ করতে পারে না, একজন মানে ইচ্ছে আছে তার টাকা নাই, আর টাকা আছে তার ইচ্ছা নাই।
জি
এগুলো সব জিনিসই মানুষের মেধা, মানুষের বুদ্ধি সব কিছু আছে।
জি
আমার কথা কালো গিবত গাবো না, ব্যবসা বাণিজ্য আমরা সবাই করে খাই, যে যেখান থেকে নিবে একটু বুদ্ধি খাটায়া যদি বাচ্চাগুলো সংগ্রহ করতে পারে, আমার যে বাচ্চাগুলো দেখলেন ভবিষ্যৎ।
জি,
আর আপনি বাচ্চা ছাড়া রানিং দুধের নেবেন, ছয় দাঁতের গরু নেবেন, এগুলো ভবিষ্যৎ কাটে যাচ্ছে, দুই বিয়ান দিয়েছে, তিন বিয়ান দিচ্ছে, বা আর একটা দিলে সস্তা যখনই খুঁজতে যাবেন তখনই কিন্তু বাড়ির যা বুঝবেন, এখান তার বুঝবেন না আমার টাকা অগাত আছে, আপনি জিনিস কিনতে পারবেন একদিনে।
সস্তার কিন্তু অবস্থাও আছে কিন্তু
আপনি ইচ্ছে করলে হারোপাড়া থেকে হ্যাঁ গো খাদ্য হিসাবে, হ্যাঁ গো খাদ্য ভালো, আপনি তো আড়াই লাখ তিন লাখ টাকার যে এখন মোটামুটি যে অবস্থান আছে বর্তমানে, এখন দুই লাখের দুই লাখের নিচে কোনো গরু নাই।
এখন কিন্তু গোখাদ্য প্রচুর দাম কিন্তু, ভালো মানে জাতমান ধরে না কিনলে কিন্তু হবে না,
আর দুই লাখের নিচে গরু কিনলে আমরা কিন্তু আপনার খা দুধে মিল থাকলে খামারও উপযোগী হবে না।
দুধে মিল থাকবে না।
কারণ হচ্ছে একটা খামার টিকে রাখতে হলে সর্বনিচে দুধ লাগবে পনেরো লিটার, আর আপনি যদি দুধ পান আট লিটার সাত লিটার, আমরা রাহালে বিল দিবেন।
জি জি,
সেই মেধা সেইভাবে খেটে যদি কেউ বাচ্চা দিয়ে লালন পালন করতে চায়, এগুলো ভবিষ্যৎ আছে, অনেক ভবিষ্যৎ আছে। যদি আল্লাহ ছয় সালামত বাচ্চা রাখে, এগুলো টাকা মান নেই, টাকা টাকাই থাকবে এবং বৃদ্ধি হবে।
নতুন যারা খামার করবে তারা বকনা বাচ্চাদের শুরু করলে ভালো হয় আমার মনে হয়।
শুরু করাটা জানা হলো, শেখা হলো, কিভাবে কি হলো, কোনটার কি অসুখ, আপনি অসুখ বিসুখ ধরতে পারেন, রেডি হয়ে গেল।
পাশাপাশি এগুলো রেডি হয়ে গেল।
আপনি এখান থেকেই আপনি গাভী তৈরি হলে আমরা পাঁচটা দশটা গাভী কেনার দরকার নাই তো, কষ্ট করে দুটো মাস কষ্ট করেন, দুটো বছর কষ্ট করেন বা তিনটে বছর কষ্ট করেন, কষ্ট করলে একদিন দেখা যায় যে আপনার খামারে ভরপুর হয়ে যাবে।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন। সঠিক। জি, পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
আমার phone number zero one seven three five one six one three nine zero.
Imo WhatsApp দুটি আছে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, যে কোনো সময় ফোন দিলে পরে আমি বাচ্চা দেখানোর চেষ্টা করব।
জি
আর সরজমিনে আমি দর্শক আবারও বলবো যে সরজমিনে এসে দেখে শুনে, সবাই সরজমিনে আসতেছে অনেকেই এখন, সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই সবচেয়ে বেটার।
জি জি, অনেক সুন্দর সুন্দর কথা বললেন, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।